জান্নাতে যাওয়া যদি কোনো মহিলা সহজ বানাইতে চায়, তাহলে ওই মহিলার এক নাম্বার কাজ হইলো জামাইরে যত খুশি করতে পারে। সুবহানাল্লাহ কর। আর মহিলারা এখনকার যে একটা সিস্টেম পাইয়া লাইছে, জামাই রাগ করলে এই বিছানা তার ঘুমানি নাই, রাগ করে বাপের বাড়ি যাইন গিয়া। আল্লাহর নবী কয় জি না, কোনো স্বামী রাগ করছে আর ওই মহিলা যদি স্বামীর রাগ ভাঙ্গানোর আগে ঘুমায়, সারা রাত্র আল্লাহর ফেরেশতার ওই মহিলার লানত দেয় আর বদদোয়া দেয়। হাজার রাগারাগি হইল রাত্রবেলা ওই মহিলা স্বামীর রাগ ভাঙানো ছাড়া ঘুমাইতে পারবে না। আল্লাহ নবী কইছে যদি ঘুমায় তাহলে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা কি করে? ওই মহিলার লানত দেয়। ফেরেশতা লানত দিলে আপনি বাঁচার উপায় আছে। দুনিয়ার মানুষের মাইর তো সাধারণভাবে মারলে গায়ে লাইগা থাকে, আর আল্লাহর মাইর দুনিয়ার বাইরে। কথা কন না কেন? এজন্য মা বোনের প্রতি আবদার হইল স্বামীরে যত খুশি করতে পারবেন আপনার জান্নাত তত সহজ। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এক মহিলার এক আমি আমার জুমা মসজিদের এলাকায় এই ওয়াজ করার পরে ইবিডিআই আমার কাছে বিচার দেয়, হুজুর আপনি যে কইছেন স্বামীরে খুশি করতাম, এবার আমার দুই দিন পরে পরে মদ খাই আয় আমারে। আমি কইছি মদ খাই আমারে, মদ যে খায় তখন তার মাথা ঠিক থাকে। আমি কইলাম, কয় না, তাহলে তে মারে না তোমারে, যেটা খাইয়া আইয়ে ওইটা তারে মারে। আমি কইলাম মারার পরে সকালে ঘুম থেকে ওঠার পরে তার ব্যবহার ভালো না খারাপ? ও হুজুর বিশ্বাস করেন মদ না খাইলে তার ব্যবহার যত সুন্দর, তে মদ খাওয়ার পরে আমার মনে হয় না এটা দিতে আমার জামাই। আমি কইলাম আচ্ছা এটা তোমার জামাই মনে হয় না, মা এতটুক মনে রাখো মদ খেয়ে যখন আসবো তুমি তোমার জামাইয়ের লগে সেতাসিতি করো। হ করি। কেন করো? হুজুর মদ খাই কেন এই জন্য করি। আমি কইছি আজকে থেকে তোমার সেতাসিতি বন্ধ, আজকে থেকে তোমার সেতাসিতি বন্ধ, সেতাসিতি করবা না, আজকে থেকে সালাম দিয়ে ঘরে ঢুকাইবা। মদ খাইছেন আইয়েন, আপনার জন্য সুন্দর ব্যবস্থা, সুন্দর করে আনবেন। হুজুর এরপরে তিন সপ্তাহ পরে বেটি আমার কাছে কয়, হুজুর এখন আর খায় না মদ। আমি দিয়ে গেলাম কারণ কি? হুজুর সুন্দর করে আপ্যায়ন করে ঘরে ঢুকাইছি, আমার জামাই বড় খুশি হয়ে গেছে। এখন চিন্তা করে মদ খাইলেও আমার আদর করে, না খাইলেও করে, তো না খাওয়াই তো বালা, ঠিক না? না আমি ফেসবুকে এক সময় একটা ঘটনা পড়ছি, ওই এক বেড়ি এক মাইয়া তার মার কাছে বিচার লইয়া গেছে, মাগো তোমরা আমার কোন জামাইয়ের কাছে বিয়া দিছ, এ জামাই তো স্বভাব বালা না, এ জামাইটা আমার খালি আমার লগে মারধর করে, আমার ধমক দেয়, মা আমি জামাইয়ের ভাত খাইতাম না। ক তুই জামাইয়ের ভাত না খাইবি কেমনে, এখন ওইখান থেকে চলে আইলে তো জামাই থাকতে মানুষ তোর অফয়া কইব যে জামাইয়ের ভাত জামাইয়ের ভাত খাইতে পারছে না, তুই বালা মহিলা না। তো মা কি করতাম, তার মাইরা ফেললে ভালো হইব। কহ মাইরা ফেলিস। তো মহিলা কি করছে, আস্তা চিনি রে বাইটা পাউডারের মতো বানায় দিয়ে দিছে একটা কাগজে পেঁচে, কইছে মা এই নে এটা তোর আমি দিয়ে দিলাম, এটা নিয়া তোর জামাই যখন পানি খাইবো তার পানির ভিতর একটু একটু করে দিবি, তিন মাসের মাথা তো জামাই মরে যাবে। কয় মাসের মাথা? তিন মাসের মাথা। তবে মা আরেকটা ওষুধ আছে, এই ওষুধটা আবার তোর মুখে রাখতে হবে। এটা কি? বেরে সুপারির উপরে লাল রং লাগাই দিছে। কিসের উপরে? সুপারির উপরে। মাগো তোর জামাই যতক্ষণ ঘরে থাকবো এই দুইটা সুপারি তুই তোর দুই গালের মধ্যে দিয়ে রাখবি।
কোন জায়গায় দিয়ে রাখবি? গালের মধ্যে দিয়ে রাখবি। কয় হুজুর আমি এই ঘটনা যখন আমি পড়তেছি আমি দেখি মহিলা ঠিক মহিলার মার কথা মোতাবেক দুইটা সুপারি লাল রঙের গালের মধ্যে দিয়ে রাখছে, আর ওই যে বাড়া চিনিগুলা জামাইরে গুইলা গুইলা খাওয়াইছে। এখন তিন মাস যখন যায়, তিন মাস শেষ হইতে আর বাকি আছে কয়দিন? একদিন। মহিলা তাড়াতাড়ি দৌড়ে আসে তার মার কাছে, মা আমার জামাই তো তিন মাস হয়ে গেছে, এ তিন মাস আমারে মারছেও না, এ তিন মাস আমি সুন্দর ব্যবহার করছি আর মুখের ভিতরে সুপারিগুলা দিয়ে রাখছি যতক্ষণ আমার জামাই বাড়িতে ছিল। এখন মা আমি চাই আমার জামাই যখন না মরে তার লগে সংসার করতে, মা আমার জামাইয়ের কোনো দোষ নাই। মহিলা কয় হন গো মা, তোর জামাইয়ের কোনো দোষ নাই, আসলে দোষ আছিল তোর থোতার। থোতা চিনুননি? কোনটা থোতা? ও মুখের দোষ আছিল। তুই যখন তোর জামাই ঘরে থাকতে মুখের ভিতরে দুইটা সুপারি দিয়া রাখছিলি, কোনো কথা কইছস না, সুন্দর ব্যবহার করছস, অন তোর জামাই আজ তোরে মারে না। আর তোর জামাই যদি ওষুধ খাওয়াইছ, এটা ওষুধ না, এটা বাড়া চিনি, তোর জামাই খাইছে আর মজা পাইছে, ওর লাগে তোর আর মারছে না গো মা। মায়া কয় আম্মা বুঝছি আপনার সালাকি, তাহলে আমার মুখের দোষের কারণে মনে আমার সংসারটা ভালো মতো হইছে না। তাহলে বোঝা গেল অনেক মহিলাদের সংসার ভাঙে কিসের দোষে?
মুখের মুখের মুখের
মাতে না, কোন দোষে? মুখের দোষে ভাঙে। আল্লাহ তাআলা এমন দোষ থেকে আমরা মা বোন সবাইরে বাঁচাক, আমিন কর। আস্তে আমিন কর, আরো জোরে বলেন আমিন। সবাই মহাব্বতে জোরে শরীর পড়েন আল্লাহুম্মা না মুহাম্মাদ ওয়া আলা আলি। নবীজি আপনার ভালোবাসা ইমানদারের ঠিকানা, না ভালোবাসিলে গো নবীজি জাহান্নাম তার ঠিকানা। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ও আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।